তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের গণিত বইয়ের চার পৃষ্ঠা লক্ষ্য করো। চার পৃষ্ঠা দেখো, এখানে দাগ টেনে মিল করি। এইখানে তোমরা একটা সুন্দর ছবি দেখতে পাচ্ছ। দেখো এইখানে কয়েকটি বেলুন ধরে আছে, হ্যাঁ এই কার্টুনটি কয়েকটি বেলুন ধরে আছে। দেখো বেলুনগুলোতে প্রত্যেকটিতে একটি করে সংখ্যা আছে, দেখো এখানে সংখ্যা দেওয়া আছে। তাহলে এই সংখ্যাগুলোর সঙ্গে দাগ টেনে মিল করতে হবে। এখানে কথায় লেখা আছে, এই কথায় যে লেখা আছে এই কথায় লেখা সংখ্যাগুলোর সঙ্গে অঙ্কে লেখা সংখ্যাগুলো দাগ টেনে তোমাদের মিল করতে হবে। তাহলে চলো শুরু করি। এখানে দেখো এক নম্বর আছে পাঁচ হাজার তিনশত পাঁচ, পাঁচ হাজার তিনশত পাঁচ। দেখো পাঁচ হাজার তিনশত পাঁচ এইখানে আছে, পাঁচ হাজার একক দশক শতক হাজার পাঁচ হাজার তিনশত পাঁচ। তাহলে এইখান থেকে হচ্ছে এই যে এটি হবে। এরপরে এরপরে লক্ষ্য করো, এরপরে হচ্ছে দুই নম্বর বাইশ হাজার সাতশত উনিশ, বাইশ হাজার সাতশত, আমরা বাইশ দেখবো, তাহলে বাইশ হচ্ছে এখানে, তাহলে বাইশ হাজার সাতশত উনিশ এটি। এরপরে হচ্ছে তেষট্টি হাজার সাতশত দুই, তেষট্টি হাজার কোথায় আছে? এই যে তেষট্টি হাজার সাতশত দুই, তাহলে তেষট্টি হাজার সাতশত দুই যাবে তিন নম্বরে। চার নম্বর নিরানব্বই হাজার তিনশত পাঁচ, নিরানব্বই হাজার তিনশত পাঁচ হচ্ছে এই যে চার নম্বরে। এবং পাঁচ নম্বর হচ্ছে একান্ন হাজার তিনশত পাঁচ, একান্ন হাজার তিনশত পাঁচ কোথায়? যে সবচেয়ে উপরে হলুদ বেলুন দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একান্ন হাজার তিনশত পাঁচ। এবং ছয় নম্বর হচ্ছে পাঁচ হাজার পাঁচশত তিন, পাঁচ হাজার পাঁচশত তিন, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই বেলুনটি হচ্ছে পাঁচ হাজার পাঁচশত তিন। এইভাবে তোমাদের দাগ টেনে মিল করে সংখ্যাগুলো তোমাদের সংখ্যার পরিচিতি কিভাবে স্পষ্ট করা যায় সেই জন্য তোমাদের এই দাগ টেনে মিলকরণ এই অঙ্কটি এখানে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।